Hello everyone, welcome back to my channel Shreya's Lifestyle Nursing. আশা করি তোমরা সবাই কিন্তু খুব ভালো আছো। তো কিছুদিন ধরে স্টাফ নার্স গ্রেড 2 2025 নিয়ে আমি তোমাদের সাথে কিছু ভিডিও কিন্তু শেয়ার করেছি, যেখানে তোমরা অনেক অনেক রেসপন্স করেছো। কিন্তু আজকের ভিডিওটা একটু অন্যরকম। বর্তমানে এখন নার্সিংয়ের সিনারিওটা কীরকম, বা যারা অলরেডি ট্রেনিং করছো, যারা হয়তো 1 বছর বা 2 বছর পর বেরোবে, তাদেরকে কি কি ফেস করতে হতে পারে, বা প্রাইভেটে জব করার পর এখন আমার এক্সপিরিয়েন্স কীরকম, সমস্ত কিছু কিন্তু আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো সেই জন্য বলবো, যাদের ভালো লাগবে তারা পুরো ভিডিওটা অবশ্যই দেখবে এবং তারপর তোমাদের কি মতামত সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যাদের মনে হবে যে না, এইসব ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই, তারা অনায়াসে স্কিপ করতে পারো, আমার কিন্তু কোনো যায় আসে না। তো চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করি, যেখানে তোমাদেরই করা কিছু কমেন্টেরও আমি রিপ্লাই দেবো, তার সঙ্গে সঙ্গে আমার কিছু এক্সপিরিয়েন্স তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। তো 2020-তে যখন নার্সিং ট্রেনিং করতে যাই, তখন কিন্তু নার্সিংয়ের সিনারিওটা অন্যরকম ছিল। তখন তুমি নার্সিং করার পর বেরিয়ে বেরিয়ে জব পাবে এরকম একটা কিন্তু চান্স ছিল। কিন্তু বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে তুমি ট্রেনিং করার কত বছর পর গিয়ে চাকরি পাবে বা আদেও গভর্নমেন্ট জব পাবে কি না, এটা নিয়ে কিন্তু এখন কিন্তু প্রচুর কিন্তু তোমার আর সন্দেহ রয়েছে। কেন তোমরা প্রথম জিনিস জানো যে প্রতি বছর কিন্তু রিক্রুটমেন্ট কিন্তু নেই। তারপরে হচ্ছে এত এত স্টুডেন্ট এখন নার্সিং পড়ছে যে জব পাওয়া কিন্তু সত্যিই কিন্তু দুর্লভ হয়ে পড়েছে। তো এই সিচুয়েশনে দাঁড়িয়ে তোমাদেরকে একটা কথা বলি, তোমরা এখন অনেকেই বলতে পারো যে যাই হোক নার্সিং কমপ্লিট করার পরে আমি তো প্রাইভেটে জব করতে পারবো। তো হ্যাঁ, প্রাইভেটে তুমি অবশ্যই অনায়াসেই জব করতে পারো, তাতে কোনো যায় আসে না, কিন্তু সেখানে তুমি স্যালারি কিন্তু খুব বেশি কিন্তু পাবে না। খুব ভালো জায়গা হলে সেখানে তুমি 9,000 থেকে 10,000, আর সেরকম যদি জায়গা হয় তাহলে 6 থেকে 7,000, কোনো কোনো জায়গায় কিন্তু 2 থেকে 3,000 এরকম স্যালারিও কিন্তু দেওয়া হয়। আবার কোনো কোনো জায়গায় তো এই কথাটা বলা হয় যে তোমাকে কিন্তু তাদের এই নার্সিংহোমে কাজ করতে হবে, তারা কিন্তু তোমাকে 2 থেকে 3 মাস কি 3 থেকে 4 মাস কোনো স্যালারি কিন্তু দিতে পারবে না। এইটা হচ্ছে এখন বর্তমানে নার্সিংয়ের কিন্তু সিনারিও। তো বুঝতে পারছো তোমরা? তো যাই হোক বাদ দাও। তো যারা হচ্ছে এখন ট্রেনিং করছো তারা তো এখন ট্রেনিং ছেড়ে বেরিয়ে আসতে পারবে না, মানে যারা ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ার, তারা যারা 1 বছর কি 2 বছর পর ট্রেনিং শেষ করে বেরোবে, তাদেরকে কিন্তু এই প্রত্যেকটা জিনিস কিন্তু ফেস করতে হবে। এটা শুধুমাত্র আমি তোমাদেরকে বলছি না, বা হয়তো তোমাদের মনে হতে পারে যে না আমি মিথ্যে কথা বলছি। তো তোমাদেরকে একটা কথাই বলি যে আমার কথা আজ বিশ্বাস না হতেই পারে, কিন্তু আর একটা বছর পর যখন তুমি পাস আউট হয়ে বেরোবে তখন কিন্তু তুমি দেখবে যে আমার কথাগুলো অক্ষরে অক্ষরে মিলছে কি না। কারণ প্রত্যেকটা স্টুডেন্টকে কিন্তু এই জিনিসগুলো ফেস করতে হতে পারে, শুধু তোমাদেরকেই না। আমরা যখন 1.5 বছর আগে বেরিয়েছিলাম তখনই যখন আমাদেরকে এই জিনিসগুলো ফেস করতে হয়েছিল, তাহলে তোমরা আরও 2 বছর পরে গিয়ে বেরোবে, তাহলে বুঝতে পারছো তোমাদেরকে আরও কতটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হবে।
তাও যারা গভর্নমেন্ট থেকে ট্রেনিং করেছে তাদের কথা নয় মানলাম যে তাদের টাকা পয়সা হয়তো খরচ হয়, কিন্তু অতটা পরিমাণে হয় না। কিন্তু যারা প্রাইভেট থেকে বা যারা আদার্স স্টেটে গিয়ে পড়াশোনা করে আসছে এত এত টাকা দিয়ে, তারা যদি চাও যে আমি ট্রেনিং কমপ্লিট করার পরে 2 থেকে 3 হাজার টাকা কিংবা 5 থেকে 6 হাজার টাকা মাসে স্যালারি নিয়েই সারা জীবন জব করতে পারবো, তারা অনায়াসে করতে পারো, তাতে কিন্তু কোনো যায় আসে না। তো বুঝতে পারছো, এটা হচ্ছে বর্তমান সিচুয়েশান। তো আরও একটা কথা বলি, তোমরা যারা বলছিলে যে না এই বছর তো রিক্রুটমেন্ট বেরিয়েছে, তাহলে নিশ্চয়ই প্রতি বছর একটা করে রিক্রুটমেন্ট ছাড়বে, যদি ছাড়ে সেটা তো অবশ্যই ভালো, তাহলে তো প্রতি বছরই যারা ট্রেনিং করতে যাচ্ছ যেতে পারো, ট্রেনিং কমপ্লিট করে আসতে পারো। কিন্তু তোমাদেরকে একটা কথা বলি, বুঝতে পারছো এই বছরের রিক্রুটমেন্টের সংখ্যা কতটা? আশা করি তোমরা দেখেছো, মাত্র 2092টা ক্যান্ডিডেটদের কিন্তু এবার নেওয়া হবে, যেখানে ফর্ম ফিল আপ করবে 60 থেকে 70 হাজার। আমি ধরলাম মিনিমাম 60,000 ক্যান্ডিডেট কিন্তু ফর্ম ফিল আপ করবে। তো সেখানে যদি 2000 ক্যান্ডিডেটদেরকে কিন্তু শুধুমাত্র নেওয়া হয় ট্রেনিংয়ের জন্য, পুরোপুরি 58,000 ক্যান্ডিডেট কিন্তু বসে থাকবে, যারা কিন্তু জব পাবে না এবং তারা হয়তো কোনো না কোনো প্রাইভেট নার্সিংহোমেই কিন্তু জব করবে। তো এই 58,000 ক্যান্ডিডেট কিন্তু বসে থাকলো, প্লাস যারা পরবর্তীকালে গিয়ে বেরোবে তারা কিন্তু যখন পরের বছর গিয়ে রিক্রুটমেন্ট ছাড়বে, মানে কোন বছর তা তো জানি না, বা হয়তো কত যুগ পর ছাড়বে সেটাও জানি না, তো যেদিনই ছাড়ুক ভাবো সেই 58,000 ক্যান্ডিডেটদের সঙ্গে যারা রিসেন্ট পাস আউট হয়ে বেরোবে তারাও কিন্তু অ্যাড হবে। মানে প্রতি বছরই এখন ক্যান্ডিডেটের সংখ্যা কিন্তু 60 থেকে 70 হাজার বা তারও বেশি হয়তো কিন্তু থাকবে। এইটাই হচ্ছে বর্তমানে নার্সিংয়ের কিন্তু সিচুয়েশান। তো এই 60 থেকে 70 হাজারের মধ্যে হয়তো জব পাবে মিনিমাম 1000 থেকে 2000। এরকম সিচুয়েশানে দাঁড়িয়ে বুঝতে পারছো যারা এখন এত এত টাকা খরচ করে ট্রেনিং করে নিয়েছে তারা তো এখন আর কিছু করতে পারবে না। কিন্তু যারা হচ্ছে পরবর্তীকালে হয়তো ভাবছে যে না আমি প্রাইভেট থেকে 8 লাখ 9 লাখ টাকা দিয়ে ট্রেনিং করব, তারা কিন্তু এই সমস্ত দিক কিন্তু বিবেচনা করবে। সমস্ত দিক বিবেচনা করার পর কিন্তু তারপরে কিন্তু নার্সিং ট্রেনিং করতে যেও। আমি তোমাদেরকে সাজেশন দেবো এইটা, ঠিক আছে? আমি তোমাদেরকে বারণ করছি না করতে, বা আমি তোমাদেরকে বলছি না যে না নার্সিং ট্রেনিং করো না। নার্সিং সত্যি একটা ভালো প্রফেশন। যদি প্রতি বছর রিক্রুটমেন্ট হতো, রিক্রুটমেন্ট না হলে যদি কন্ট্রাকচুয়ালের যে জবগুলো হয় সেগুলো যদি প্রতি বছর ছাড়তো, বুঝতে পারলে? তো সেই জন্যই বলছি যে অবশ্যই নার্সিং একটা ভালো প্রফেশন, কিন্তু সমস্ত দিক বিবেচনা করে কিন্তু বর্তমানে নার্সিং ট্রেনিং করতে যেও, কেননা এখন বর্তমানে সিচুয়েশান কিন্তু খুব খারাপ। এবার তোমরা বলতে পারো যে এখন সিচুয়েশান খারাপ, পরবর্তীকালে গিয়ে তো ঠিক হতেই পারে। তোমাদেরকে একটা কথা বলি, যে সিচুয়েশানটা খারাপ হয়েছে এই সিচুয়েশান মনে হয় না আর ঠিক হবে, কেননা এত স্টুডেন্টকে কোনোবারেই কিন্তু একসঙ্গে জব দিতে পারবে না। খুব জোর যদি দেয় 7,000 থেকে 8,000, তাও কিন্তু 50,000-এর বেশি ক্যান্ডিডেট কিন্তু বসে থেকে যাবে, যেহেতু এখন নার্সিংয়ের স্টুডেন্টদের সংখ্যা কিন্তু প্রচুর প্রচুর বেশি। তো এই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করার ছিল।
আরও একটা কথা বলি, বা তোমরা আমাকে জিজ্ঞাসা করছো যে প্রাইভেটে নার্সিংহোমে জবে আমার এক্সপিরিয়েন্স কেমন। তো আমি তোমাদেরকে বলি, তুমি একটা প্রাইভেট নার্সিংহোমে যখন ফার্স্ট জব খুঁজতে যাবে, তারা কিন্তু তোমাকে নিতে চাইবে না। কেন নিতে চাইবে না? তুমি হয়তো গভর্নমেন্ট থেকে বা প্রাইভেট থেকে বা তুমি কোনো আদার স্টেট থেকে পাস আউট হয়েছো, তুমি না হয় 1 বছর, খুব জোর 1.5 বছর, না হয় বেশি ধরলাম 2 বছর, তা পিরিয়ড ধরে হয়তো কাজ করবে। তারপর তুমি যখন কোনো ভালো অপরচুনিটি পাবে গভর্নমেন্টের, আর যে কোনো কন্ট্রাকচুয়াল হোক বা পার্মানেন্ট হোক, তুমি কিন্তু সেটা ছেড়ে চলে যাবে। তো সেই জন্য কিন্তু তারা তোমাকে প্রথমে নিতে চাইবে না, যেহেতু তাদের তোমাকে নিয়ে কী লাভ, তো সেখানে পার্মানেন্ট হয়ে জব করছো না, তারা কিন্তু তোমাকে নিতে চাইবে না। তুমি হয়তো 4-5টা নার্সিংহোম ঘুরলে, তারপরে তার মধ্যে হয়তো একটা নার্সিংহোম তোমাকে কাজে নিল, কিন্তু সেখানে তোমাকে স্যালারি কীরকম দেবে? খুব জোর 5,000 থেকে 6,000, তার বেশি কিন্তু দেবে না। তার থেকেও কম স্যালারিতেও কিন্তু রয়েছে, 2 থেকে 3,000 এরকম স্যালারিও কিন্তু রয়েছে। তো এই স্যালারিতে তুমি হয়তো ঢুকলে সেই নার্সিংহোমে, মানে বুঝতে পারছো, এতটা 3 বছরের পড়াশোনা করে আসার পর, 3 বছরের প্রাইভেটে তুমি এতটা টাকা দিয়ে পড়াশোনা করার পর যদি তোমাকে মাস গেলে 5 থেকে 6,000 টাকা বা 3 থেকে 4,000 টাকা জব করতে হয়, তাহলে কোন সিচুয়েশনের মধ্যে দিয়ে যেতে হবে? তো বুঝতেই পারছো, এটাই কিন্তু বর্তমান পরিস্থিতি, এটাই তোমাকে মেনে নিতে হবে। যারা এখন ট্রেনিং করে বেরিয়েছো তাদেরকে এটাই মেনে নিতে হবে। তো যাই হোক, এইটাই কিন্তু বর্তমানে ফেস করতে হবে। আর অনেকেই বলছো দিদি সেখানে কাজ করে তোমার স্যাটিসফ্যাকশান কীরকম? তো স্যাটিসফ্যাকশানের কথা তো বাদই দিলাম। ট্রেনিং লাইফে যখন কাজ করেছিলাম সেখানে আলাদা প্রকার স্যাটিসফ্যাকশান ছিল, তোমার রেসপেক্ট ছিল, কিন্তু এখানে রেসপেক্টের আরটা তুমি খুঁজে পাবে না হয়তো, ঠিক আছে? এটাই কিন্তু বর্তমান সিচুয়েশন, এখানে রেসপেক্টের আরও তুমি খুঁজে পাবে না। তো যাই হোক, তোমাকে তাও মুখ বুজে কাজ করতে হবে এই জন্য যে আমার এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা দরকার, আর এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা আমার পরবর্তীকালে গিয়ে হয়তো বিভিন্ন কাজে লাগবে। তো সেই জন্যই তোমাকে কিন্তু মুখ বুজে কিন্তু কাজ কিন্তু করতে হবে। তো সেই জন্য এখনও অবধি অনেকেই আমরা কাজ করছি এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটার জন্য। আর ডিউটি আওয়ার্সের কথা তোমরা বলছিলে, তো ডিউটি আওয়ার্স 12 ঘন্টা, 24 ঘন্টা, এর থেকেও বেশি হয়তো তোমাকে কাজ করতে হতে পারে। যখন তোমাকে বলবে ডিউটি আসতে হবে, তখন সেই সময় তোমাকে গিয়ে কিন্তু ডিউটি জয়েন করতে হবে। মর্নিং করার পর তোমাকে এটাও শুনতে হতে পারে যে না, তোকে আজকে ইভিনিংটাও করে দিয়ে যেতে হবে। তো এটাই হচ্ছে সিচুয়েশান। এই সমস্ত জিনিস কিন্তু তোমাদেরকে ফেস করতে হতে পারে। যদি এই কথাগুলো শোনার পর যদি মনে হয় কারো যে আমি তোমাদেরকে মিথ্যে কথা বলছি বা আমি তোমাদেরকে ভুল ইনফরমেশন দিচ্ছি, তো মনে হতেই পারে, আমার কথা বিশ্বাস না হতেই পারে। তো পরবর্তীকালে গিয়ে যারা এখন ট্রেনিং করবে, তারা যখন 1 বছর পরে গিয়ে বেরোবে, তারা যখন এই জিনিসগুলো ফেস করবে, তখন হয়তো মনে পড়বে যে না, আমি যে কথাগুলো বলেছিলাম সেগুলো হয়তো একটাও কিন্তু মিথ্যে কথা ছিল না। তো বাদ দাও সেসব কথা। তো এইটাই হচ্ছে এখন নার্সিংয়ের কিন্তু বাস্তব পরিস্থিতি, যেগুলো মেনে নিয়ে তোমাকে কিন্তু কাজ করতে হবে। এই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করার ছিল। অনেক খারাপ কথা হয়তো আজকে তোমাদেরকে বলেছি, কিন্তু এই কথাগুলো শুনতে খারাপ লাগলেও বাস্তবটা কিন্তু এরকমই। তুমি যখন কোনো জায়গায় হয়তো কাজে ঢুকবে, ট্রেনিংটা কমপ্লিট করে আসো, সেই সময় তুমি অন্য কিছু দেখবে নার্সিংয়ের রূপ, আর যখন বেরিয়ে আসবে তখন কিন্তু নার্সিংয়ের যে সিচুয়েশান বা নার্সিংয়ের যে তোমার বর্তমান পরিস্থিতি সেটা কিন্তু পুরোপুরি অন্যরকম। তো সেই জন্যই বলছি এই সমস্ত কিছুর জন্য নিজেকে কিন্তু প্রিপেয়ার করো। যারা অলরেডি ট্রেনিং করে এই সামনের বছরটা বেরোবে তারা কিন্তু এই সমস্ত কিছুর জন্য নিজেকে প্রিপেয়ার করে রাখো, যে জিনিসগুলো কিন্তু তোমাকে ফেস করতে হবে। আর এই জিনিসগুলো শোনার পর যারা চাও যে আমি প্রাইভেট থেকে এত এত টাকা দিয়ে ট্রেনিং করবো, তারা তো অবশ্যই করতে পারো, কিন্তু বারবারই বলছি ট্রেনিং করার আগে সমস্ত দিক বিবেচনা করে তারপরেই কিন্তু ট্রেনিংয়ে যেও, কারণ এখন বাস্তব পরিস্থিতি কিন্তু খুব খুব খারাপ। আর গভর্নমেন্ট জবের কথা তোমাদেরকে কী বলবো বলো, যেখানে একটা ব্যাচের স্টুডেন্ট নেওয়া হয়েছিল 3000 থেকে 3500, সেখানে মাত্র তিনটে ব্যাচ, তারপরে এত এত স্টুডেন্ট, মানে 70,000 ক্যান্ডিডেটদের মধ্যে নেওয়া হবে মাত্র 2000, মানে বুঝতে পারছো 58 থেকে 60,000 স্টুডেন্ট এমনি বসে থাকবে, তো তাদের ভবিষ্যৎটা কোথায় গিয়ে দাঁড়াবে? তো এটাই আমাদের গভর্নমেন্টের অবস্থা, যেখানে তারা তো গভর্নমেন্ট জব দিতেই পারে না, যেখানে পড়াশোনার তো সত্যি বলছি আর কোনো মূল্য নেই এখন। আর GNM করার পর এখন সিচুয়েশানটা কিন্তু এরকমই হয়ে দাঁড়িয়েছে। তো GNM করার পর তুমি যে সরকারি চাকরি পাবে এটা কিন্তু একদমই না, তোমাকে আরও ফার্দার স্টাডি করেই যেতে হবে বর্তমানে ভবিষ্যতে ভালো জায়গায় কিন্তু দাঁড়ানোর জন্য। তো এই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করা ছিল। আজ আমি তোমাদেরকে অনেক কথা শেয়ার করলাম। আর এই জিনিসগুলো শেয়ার করার একটাই কারণ, কারণ অনেকেই রয়েছে যারা কিন্তু এই পরিস্থিতিগুলোর মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু হয়তো কারোর সাথে জিনিসগুলো শেয়ার করতে পারছে না, তো তাদের জন্য জিনিসটা শেয়ার করা। তোমরা যারা এই সিচুয়েশনগুলোর মধ্যে দিয়ে যাচ্ছ বা এই জিনিসগুলো ফেস করছো, আমি জানি যে এই জিনিসগুলো কতটা কষ্টদায়ক বা হচ্ছে কতটা খারাপ লাগার বিষয়, যেখানে তুমি একটা জায়গায় হয়তো আগে কাজ করতে, যেখানে এতটা রেসপেক্ট পেয়েছো, এতটা স্টাডি করে তারপরে এই জায়গায় এসে দাঁড়িয়েছো আজকে, তারপরে তুমি যখন কাজে ঢুকছো তোমাকে এত এত কথা শুনতে হচ্ছে। তো সেই জন্যই বলছি যারা এই সিচুয়েশনগুলোর মধ্যে দিয়ে যাচ্ছ, জানি আমি কতটা খারাপ লাগার জিনিস এই জিনিসগুলো, তো পারলে এই জিনিসগুলো তুমি যদি তোমার কেউ থাকে তার সঙ্গে কিন্তু শেয়ার করো, কারণ এই জিনিসগুলো তুমি যদি মনের মধ্যে ভরে রাখো তাহলে কিন্তু সেই জিনিসটা তোমাকে আরও কষ্ট দেবে। তো যাই হোক, এই জিনিসগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আজকে হয়তো অনেক খারাপ কথা হয়তো শেয়ার করেছি, কিন্তু এই খারাপ কথাগুলোই কিন্তু বর্তমানে বাস্তব কথা। তো যাই হোক, অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। যদি মনে হয় যে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে বা আমার কথাগুলো তোমাদের ভালো লেগেছে, অবশ্যই তোমাদের কি মতামত সেটা আমাকে কমেন্টে জানিও। আমি অপেক্ষায় থাকলাম যে তোমাদের কি কি কমেন্ট আসছে সেগুলো পড়ার জন্য। সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। খুব শীঘ্রই দেখা হবে তোমাদের সাথে পরের কোনো ইনফরমেটিভ ভিডিওতে। টাটা।